ডান পাশে যে টেন্ডন দেখেন এতটুকু, জাস্ট এই যে আঙ্গুলের সমান মোটা, আর বাম পাশে দেখেন চার আঙ্গুলও কাভার হচ্ছে না, এত মোটা হয়ে গেছে ইনফেকশন। আম্পায়ার হচ্ছে টেন্ডো একিলিস বা একিলিস টেন্ডন, যেটা এখানে একদম কেটে গেছে। আমি একটা আনকমন কেস আপনাদের সাথে শেয়ার করব।
Doctor Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমি একটা আনকমন কেস আপনাদের সাথে শেয়ার করব। আপনার বয়স কত? সতেরো বছরের একটা ছেলে, তার হচ্ছে আম্পায়ার হচ্ছে টেন্ডো একিলিস বা একিলিস টেন্ডন, যেটা আমরা দেখাই, এই যে দেখেন এখানে একদম কেটে গেছে, কেটে এত ইয়ে, উপর উপর থেকে দেখো কেটে গেছে। কয় মাস ধরে এটা? সাত মাস। সাত মাস ধরে। এখন এটা হচ্ছে আমরা আল্ট্রাসাউন্ড করবো, কারণ এটা শক্ত হয়ে গেছে। এটা আমরা একটু দেখাবো যে আমরা আসলে কি পেয়ে। আমরা যদি দেখাই টেন্ডনটা দেখেন কি মোটা, এটা হচ্ছে ডান পাশে যে টেন্ডন দেখেন এতটুকু, জাস্ট এই যে আঙ্গুলের সমান মোটা, আর বাম পাশে দেখেন আমরা চার চার আঙ্গুলও কাভার হচ্ছে না, এত মোটা হয়ে গেছে ইনফেকশনে। এবং টেন্ডনের উপরে যদি আমি ধরি দেখেন, এটা যেহেতু চার পাঁচ মাস হয়ে গেছে, এটার মধ্যে কিন্তু ওই যে পাথর তৈরি হয়েছে, এই একটা পাথর আবার আর একটা পাথর ছোট ওই যে এই সাইডে বড়টা মূলত, এটা হচ্ছে ক্যালসিফিকেশন। মূলত মূলত এটা হচ্ছে কিলিস টেন্ডিনোসিস বলি আর কি আমরা, এবং ক্রনিক ইনফেকশনের কারণে ক্যালসিফিকেশন জমা হয়েছে। এবং এটা কিন্তু খুবই ব্রড। আমরা যে ইয়া চিন্তা করে দেখেন, এটা এখান থেকে না একদম মোটা হয়ে গেছে, এত উনিশ মিলিমিটার। আর ডান পাশেরটা দেখেন আমরা যদি মাপি মাত্র হচ্ছে হচ্ছে ফাইভ মিলিমিটার, অনেক ঠিক। তো এই কেসগুলাকে আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড বলে থাকি। অতএব আপনারা অবশ্যই হচ্ছে যিনি ভালো আল্ট্রাসাউন্ড করে আপনার ইয়াতে, তাকে দিয়ে আল্ট্রাসাউন্ড করাবেন, প্রতারিত হবেন না, কারণ রিপোর্টটার উপর আপনার ট্রিটমেন্ট ডিপেন্ড করবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।